নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা স্পেশাল রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কোনো ঝামেলা ছাড়াই চটজলদি আপনারাও রুটির সাথে, পরোটার সাথে বা ভাতের সাথেও খেতে পারবেন নিরামিষ তরকারি, কুমড়ো আলু ও সজনের তরকারি। বেশি কিছু উপকরণ লাগবে না, তাই দিয়েই হয়ে যাবে। তো সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা পুরোটা দেখার অনুরোধ রইল, আর দেখে অবশ্যই জানাবে যে আপনাদের কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি টুকরো টুকরো করে আলু, কুমড়ো, সজনের ডাঁটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে বসিয়ে দেব। তো প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ দেবো, তারপরে ভাবলাম না, এটা তো নিরামিষ তরকারি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো তারপরে কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে একটা ঝুড়ির সাহায্যে ভালো করে জলগুলো ঝরিয়ে নিচ্ছি। তো তারপরে কড়াইতে তেল দেব। তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিটি আমি দিয়ে দেব। তো আপনারা সবাই দেখতে থাকুন, দেখে আপনাদের জানাবেন যে কেমন লাগলো। আমরা বাড়িতে নিরামিষ তরকারি ঠিক এইভাবেই করি। তো সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন আর হলুদ দিয়ে একেবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবো যাতে কড়াইতে লেগে না যায়। আর কড়াইতে যাতে লেগে না যায় তাই জন্যই তেল দেওয়ার পরপরই একটু নুন দিয়ে নেব। আর এদিকে দেখো, বেশ নুন হলুদ দিয়ে ভালো করে এই তরকারিটি আমি নাড়াচাড়া করে নেব। তারপরে প্রায় নাড়াচাড়া হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট পর আমি একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েও ভালো করে নেড়ে নেব। তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে বেশি একটু জল দিইনি, আধা মগ মতন জল দিয়েছি, যেহেতু তরকারিটা বসা বসা হবে। হ্যাঁ, আমরা সবাই বসা বসাই খাই, তো আপনারাও আপনাদের পরিমাণ মতো জল দিতে পারেন। আর সাথে হচ্ছে তরকারিটি নামানোর শেষে চিনি দিয়ে দেবেন। এদিকে দেখুন আমি ভালো করে একদম ঢাকনাটা তুলে নিই, গোটা ফোনের টাইম দেখে পুরো দশ মিনিট মতন এটাকে ফুটিয়েছি, তো পুরো ফুল আছে। তো আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে করে নেবেন, বেশি সময় লাগবে না আর কোনো ঝামেলাও থাকবে না। অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু আমরা বাড়িতে তরকারিটা মানে এই কুমড়ো আলু ও সজনের তরকারিটা ঠিক এইভাবেই করি।
তো দেখুন দশ মিনিট পর কতটা জল শুকিয়ে এসেছে। তো এরপর আমি দেখব একটি খুন্তির সাহায্যে যে ডেটাটা ও আলু সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো তো খুব তাড়াতাড়ি গলে যায়, তো এই দুটোই দেখছিলাম। তো এদিকে আমি কিছু কাজও সেরে নিচ্ছিলাম।
তো এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এই যে তরকারিটি নামানোর শেষে একটু চিনি দিয়ে নিচ্ছি। তো আর একটু ভালো করে ঝোলটা শুকিয়ে নেব। তো চলুন বন্ধুরা, আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে তরকারিটি রান্না করে নেবেন, তো বেশ ভালো লাগবে খেতে। আর এই দেখুন ফাইনালি আমার তরকারিটি রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো পুরো রেসিপিটি আপনারা আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য, ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আবারও তোমাদের সামনে ফিরে আসবো শুভ নববর্ষের কিছু ভিডিও নিয়ে। তো সেই দিনটা আমি কেমন কাটাই না কাটাই সেটা নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, ধন্যবাদ।